Welcome back to my channel job knowledge বিডিতে স্বাগতম। তো আমাদের চ্যানেলে নতুন একটি ক্যাম্পেইন চালু করা হয়েছে যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা উপলক্ষে প্রথম আলোয় যে মডেল টেস্টগুলো প্রকাশিত হয় সেই মডেল টেস্টগুলোর সমাধান আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত প্রকাশ করে থাকব। তো এই মডেল টেস্টগুলো বিভিন্ন চাকরির পরীক্ষা সহ বিসিএস পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের কার্যক্রম শুরু করি। তো আমাদের আজকের মডেল টেস্ট হচ্ছে প্রথম মডেল টেস্ট। তো আমাদের প্রথম মডেল টেস্ট হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ বিশ্বের কততম দেশ হিসেবে আন্তর্জাতিক নিউক্লিয়ার ক্লাবের স্বীকৃতি লাভ করে? উত্তর হচ্ছে ঘ, তেত্রিশতম। তেত্রিশতম দেশ হিসেবে বাংলাদেশ নিউক্লিয়ার ক্লাবের সদস্যপদ লাভ করে। দ্বিতীয় প্রশ্ন, আটই জুলাই দুই হাজার আঠারো বাংলাদেশের সংবিধানের সপ্তদশ সংশোধনীর দ্বারা নারীদের জন্য সংরক্ষিত আসনের বিধান সম্বলিত কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়েছে? উত্তর হচ্ছে ক, পঁয়ষট্টি তিন। পঁয়ষট্টি তিন এই অনুচ্ছেদটি সংশোধন করা হয়েছে, যেখানে নারীদের জন্য আসন সংরক্ষিত আসন বৃদ্ধি করা হয়েছে দুই হাজার আঠারো সালের আটই জুলাই। প্রশ্ন তিন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার কে? উত্তর হচ্ছে খ, রোহানি বাহারিন। রোহানি বাহারিন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালের নকশাকার। তো রোহানি বাহারিন হচ্ছে সিঙ্গাপুরের নাগরিক। প্রশ্ন চার, বাংলাদেশ মহাসড়ক নির্মাণ, উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব কোন সংস্থার উপর ন্যস্ত? উত্তর হচ্ছে খ, স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর। স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর মহাসড়ক নির্মাণ, উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে ন্যস্ত থাকে। প্রশ্ন পাঁচ, জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে খ, বাইশে অক্টোবর। বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয়। প্রশ্ন ছয়, আঠাশতম বুসান চলচ্চিত্র উৎসবে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশ চলচ্চিত্র কোনটি? উত্তর হচ্ছে ঘ, বলি। বলি হচ্ছে আঠাশতম বুসান চলচ্চিত্র উৎসবে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র। প্রশ্ন সাত, বাংলাদেশের পর্যটন ব্র্যান্ডিংয়ের স্লোগান কোনটি? উত্তর হচ্ছে খ, বিউটিফুল বাংলাদেশ। বাংলাদেশের পর্যটন ব্র্যান্ডিংয়ের স্লোগান হচ্ছে বিউটিফুল বাংলাদেশ। প্রশ্ন আট, বাংলাদেশের কৃষিতে মোহিনী কোন ফসলের উন্নত জাত? মোহিনী হচ্ছে ধানের উন্নত জাত। উত্তর হচ্ছে খ, মোহিনী হচ্ছে ধানের উন্নত জাত। প্রশ্ন নয়, বাংলাদেশে বর্তমানে মোট কত ধরনের সামাজিক সুরক্ষা কার্যক্রম চলমান? উত্তর হচ্ছে গ, একশো তেরোটি। একশো তেরোটি সামাজিক সুরক্ষা কার্যক্রম বাংলাদেশে চলমান। প্রশ্ন দশ, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দুই হাজার তেইশ অনুযায়ী ক্ষুধা মেটানোর সক্ষমতায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে ক, একাশিতম। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দুই হাজার তেইশ অনুযায়ী ক্ষুধা মেটানোর সক্ষমতায় বাংলাদেশ একাশিতম। প্রশ্ন এগারো, বঙ্গবন্ধুকে কখন জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করা হয়? উত্তর হচ্ছে গ, তেইশে মে উনিশশো তিয়াত্তর। তেইশে মে উনিশশো তিয়াত্তর। প্রশ্ন বারো, আঠারো অক্টোবর দুই হাজার তেইশ শেখ রাসেলের কততম জন্মদিন পালিত হয়? তো এই ধরনের আওয়ামী বা বর্তমান সরকারের প্রশ্নগুলো আমরা এড়িয়ে যাব, এগুলো সামনের পরীক্ষাগুলোতে আসার সম্ভাবনা খুবই কম। প্রশ্ন তেরো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সব নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য হবে? উত্তর হচ্ছে গ, একশো ছাব্বিশ। বাংলাদেশের সংবিধানের একশো ছাব্বিশ অনুচ্ছেদে বলা রয়েছে যে নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সব নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য হবে। প্রশ্ন চোদ্দ, জাতীয় পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর ডিপিডিটি যাকে বলা হয় কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর হচ্ছে খ, শিল্প। জাতীয় পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর বা ডিটি ডিপিডিটি এটা শিল্প মন্ত্রণালয়ের অধীনে। প্রশ্ন পনেরো, বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য দেশ হিসেবে সদস্যপদ লাভ করে কত সালে? উত্তর হচ্ছে ক, সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ একশো ছত্রিশতম সদস্যপদ লাভ করে জাতিসংঘের সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন ষোলো, ম্যাগসেসাই পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ী বাংলাদেশি কে? ম্যাগসেসাই পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ী বাংলাদেশি হচ্ছে উত্তর খ, করবি রাকসান্দ। করবি রাকসান্দ হচ্ছে দুই হাজার তেইশ সালে ম্যাগসেসাই পুরস্কার লাভ করে বাংলাদেশি হিসেবে। প্রশ্ন সতেরো, the liberation of Bangladesh বইটি কার লেখা? উত্তর হচ্ছে ক, সুকান্ত সিং। সুকান্ত সিং এর লেখা the liberation of Bangladesh, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে লেখা সুকান্ত সিং এর। প্রশ্ন আঠারো, কে কালেক্টর নামে পরিচিত? উত্তর হচ্ছে ঘ, জেলা প্রশাসক। জেলা প্রশাসক কালেক্টর নামে পরিচিত। প্রশ্ন উনিশ, মানব উন্নয়ন সূচক রিপোর্ট দুই হাজার বাইশ তেইশ অনুসারে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে খ, একশো উনত্রিশতম। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম বাইশ তেইশ অনুসারে। প্রশ্ন বিশ, বাংলাদেশ আওয়ামী লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? এ ধরনের প্রশ্ন না আসার সম্ভাবনাই বেশি, তারপরে উত্তর বলছি, উত্তর ঘ, উনিশশো উনপঞ্চাশ সালে। তো এই ছিল আজকের প্রথম মডেল টেস্ট, আশা করি অনেকের কাজে লাগবে।